আজকে দিনে আজকে আমরা আমরা এখানে সবাই সম্মিলিত হয়েছি আমাদের সবার মাঝে রয়েছে আমাদের দেশবন্ধু গ্রাম পঞ্চায়েতের প্রধান মহাশয়া আমাদের গ্রাম পঞ্চায়েতের সকল সদস্য সদস্যা আমাদের দেশবন্ধু সামনে চলে আসুন প্লিজ জায়গা রয়েছে আপনাদের বিনম্র আবেদন করছে আপনারা একটু সামনে চলে আসুন আমার বিধানসভা ক্ষেত্রে মোট সাতখানা ব্রিজ স্যাংশন হয়েছে কংক্রিটের এবং এটা পাশে যে অঞ্চল সেখানেও একটা আমার ব্লকের মধ্যে এগরা ব্লক এর মধ্যে সেখানেও একটা ব্রিজ স্যাংশন হয়েছে মোট আটখানা ব্রিজ তার মধ্যে এই আটখানার মধ্যে তিনটে ব্রিজ কাঁথি ইরিগেশনের মধ্যে পড়ছে আর পাঁচখানা ব্রিজ আমার এগরা ইরিগেশনের মধ্যে পড়ছে এই কাঁথি ইরিগেশনের মধ্যে যে তিনটে ব্রিজ পড়ছে সেই তিনটে ব্রিজের মধ্যে তিনটে ব্রিজের জন্য বরাদ্দ হয়েছে বারো কোটি টাকা আর এই ব্রিজটা চার কোটি সামথিং চার কোটির একটু বেশি টাকা এই ব্রিজটার জন্য স্যাংশন রয়েছে তো আমরা আজকে উদ্বোধন করলাম এবং আপনারা দেখেছেন যে প্রচুর মানুষ উপস্থিত ছিলেন তারা এই ব্রিজটার জন্য দীর্ঘদিন ধরে প্রতীক্ষা করছিলেন তো এটা ভীষণ প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ ব্রিজ কারণ এই ক্যানালিটার ওপাশে অনেকগুলো গ্রাম আছে যে সমস্ত মানুষদেরকে এই পিচ রাস্তা ধরেই বেরোতে হয় এটা কাঠের ব্রিজ ছিল সমস্ত পারপাস সার্ভ হচ্ছিল না সেই ব্রিজটা নিয়ে কাঠের ব্রিজটা দিয়ে সেই জন্য কংক্রিটের বীজ হয়েছে এলাকার মানুষ ভীষণ খুশি এবং আমরাও আনন্দিত যে তাদের কাছে এই ব্রিজটা আমরা উৎসর্গ করতে পারছি আমাদের মধ্যে ব্যাপারটা হচ্ছে ব্রিজ তৈরি করার জন্যে প্রথমে ক্যানাল থেকে উঠে আসতে হবে জলের ওপরে যিনি এজেন্সি আছেন তার সঙ্গে কথা হয়েছে সামনে এক মাসের মধ্যে কুড়িখানা তিনি ইয়ে তৈরি করে নেবেন বিম বিম তৈরি করে নেবেন যেটা গ্রাউন্ডের মধ্যে থাকবে তারপরে ওটা আঠাশ দিন সময় লাগে টেস্টিংয়ের জন্য লোড টেস্টিং লোড টেস্ট লোডটা টেস্টিং হয়ে গেলে তারা উপরের দিকে উঠে আসেন তো আমার মনে হচ্ছে যে সামনে দু মাসের মধ্যে আমরা এটা ওপরে কাজ করার সুযোগ আমরা এটা পেয়ে যাব বৃষ্টি হলেও আমাদের কাজ আর আটকাবেন এবং আমরা নিশ্চিতভাবে এর জন্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের ইরিগেশন আছেন তাকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের এই এই এলাকার উন্নয়নটা করে দেওয়ার জন্য দেশবন্ধু গ্রাম পঞ্চায়েতের এগরাচিয়ায় আজকে একটা চার কোটি টাকা মূল্যের ব্রিজের কাজের উদ্বোধন হলো কিন্তু দেখা যাচ্ছে সেখানে সরাসরি তৃণমূলের ব্যানার এবং তৃণমূলের পতাকা লাগানো আছে সরকারি প্রকল্প কি করে পলিটিক্যাল ব্যানারে হতে পারে না আপনাদেরকে তো আগেই বলেছি আমরা এবং আমাদের বিরোধী দলনেতা আর মাননীয় শুভেন্দু অধিকারী মহোদয় এই কথাটা পরিষ্কার করে বলেছেন যে দল আর সরকার মিলেমিশে একাকার এখানে পশ্চিমবঙ্গ সরকার চলছে না তৃণমূল কংগ্রেস চলছে এটা আমরা মাঝে মাঝে বুঝে উঠতে পারি না তাই এখানকার আমাদের এগরা দু নম্বর ব্লক এবং এগরা বিধানসভার ক্ষেত্রে যদি আপনাকে আমাকে বলতে হয় তাহলে আমি বলবো নির্লজ্জতার সীমা লঙ্ঘন হয়েছে এবং নির্লজ্জতার সীমা লঙ্ঘন করেছেন এখানকার বিধায়ক এর আগেও একটা আমি কতগুলো কথাতে আপনাদেরকে বলেছিলাম কতগুলো মিডিয়ার সামনাসামনি যে তিনি শিক্ষক হয়ে এত নোংরামও করেন এত নিচ লেভেলে কাজ করেন যেটা আমাদের কল্পনার বাইরে তিনি একজন শিক্ষক যা জাতির মেরুদণ্ড যা মানুষকে পথ দেখায় যারা যে সমস্ত শিক্ষক মানুষের আদর্শ তিনি দাঁড়িয়ে থেকে একটা সরকারি প্রকল্প সংবিধান যেখানে অশোক স্তম্ভ আছে যে ব্যানারে অশোক স্তম্ভর চিহ্ন আছে সেই ব্যানারকে অবমাননা করে একটা রাজনৈতিক দল কর্পোরেট সংস্থার পতাকা বেঁধে দিয়ে তিনি উদ্বোধন করছেন এর থেকে লজ্জা আমার মনে হয় সারা ভারতবর্ষের স্বাধীনতার পরে কোথাও হয়েছে বলে মনে হয় না আর এটা কেবলমাত্র পশ্চিমবাংলা হয় তৃণমূল কংগ্রেসের জামানা সিপিএমের জামানা আমরা দেখিনি নোংরা মগুলো দেখিনি আর এটা তো করবে তার কারণ তৃণমূল কংগ্রেস বুঝে গেছে তার পায়ের তলায় মাটিগুলো শেষ হয়ে গেছে তাই সরকারি প্রকল্প উদ্বোধন করলেও তারা এখন ভিত্তি স্থাপন করতে পারছেন না তাই সমস্ত জায়গায় তারা তৃণমূল কংগ্রেসের ব্যানার তৃণমূল কংগ্রেসের প্রতীক লাগাতে হচ্ছে